আজকের দিনটা কত সুন্দর! এই বাক্যটিকে এখন আমরা বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করব। এটি একটি বিস্ময়সূচক বাক্য, আর ইংরেজিতে এটিকে এক্সক্লেমেটরি সেন্টেন্স বলা হয়ে থাকে। বাক্যটি ইংরেজিতে রূপান্তর করার জন্য আমাদেরকে প্রথমে এই যে কত শব্দটির ইংরেজি লিখে নিতে হবে, অর্থাৎ আমরা লিখব হচ্ছে হাউ। এরপরে বাক্যের মধ্যে একটি অ্যাজেক্টিভ থাকে, যেহেতু grammar ফোকাস সহ আমরা করানোর চেষ্টা করছি, এই অ্যাজেক্টিভটি হাউর সাথেই লিখে নিব। তো সুন্দরের ইংরেজি হচ্ছে বিউটিফুল। এরপর আমাদেরকে যেই কাজটি করতে হবে, এই বাক্যের সাবজেক্টটি লিখতে হবে। এই বাক্যের সাবজেক্ট হচ্ছে দিনটা, আমরা লিখব হচ্ছে the day. নিয়ম অনুসারে এই সাবজেক্টের পর ভার্ব লিখতে হবে, এক্সক্লেমেটরি সেন্টেন্সের নিয়ম এটি। এই সাবজেক্টের পরে ভার্ব লিখব। এই বাক্যটির মধ্যে আমরা যদি খুঁজি কোনো ভার্ব দেখতে পাচ্ছি না, যার কারণে আমরা টু বি ভার্ব থেকে একটি ভার্ব নিয়ে আসবো। এটি প্রেজেন্টে থাকার কারণে আমরা টু বি ভার্ব থেকে সাবজেক্টের সাথে মিল রেখে ইজ ব্যবহার করলাম। এম is আর থেকে আমরা কি আনলাম? ইজ আনলাম। যেহেতু এটি প্রেজেন্টে আছে সেহেতু এম is আর থেকে আনতে হবে। এরপর বাকি রয়েছে বাক্যের মধ্যে এই যে আজকের কথাটি আমরা লিখে দিব টুডে, তারপরে এক্সক্লেমেশন মার্ক।